কিস্তি কিস্তি কিস্তি, রিয়েলমির ফোনে আমরাই দিচ্ছি পুরো Bangladesh এ সহজ কিস্তির সুব্যবস্থা। কোনো ক্রেডিট কার্ড ছাড়া, ইএমআই ছাড়াই আপনি আপনার ফোনটা পারচেস করতে পারবেন একদম সহজ কিস্তিতে। এই ফোনটাতেই পাচ্ছেন মিডিয়াটেকের হিলিও জি এইটটি এইটের একটা গেমিং সিরিজের প্রসেসর এবং এই ফোনটার রেজলিউশনটা পাচ্ছেন ফুল এইচডি প্লাস রেজলিউশন।
ভাই।
এই ফোনটা তো ultra fast side mounted fingerprint use করা আছে এবং এই ফোনটা তো আমরা পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি। রিয়েলমি নোট ফিফটিতে আপনারা পাচ্ছেন চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, এটাতেও পাচ্ছেন ফোর ইয়ার্সের ফ্লুয়েন্সি গ্যারান্টি। এই ফোনটাতেই ফার্স্ট আমরা প্রাইস সেগমেন্টের ভিতরে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি, যেটা এইচ এন জিরো সিক্স এর সেন্সর ইউজ করা আছে ক্যামেরাতে। হাত দিয়ে ইশারা করবেন, ইশারা করলে আপনার ফোনটা স্মুথলি প্লে করতে পারবেন এআই গেস্টার কন্ট্রোলের মাধ্যমে।
আচ্ছা,
ভাইয়া সিক্স জিবি র্যাম এবং আরো সিক্স জিবি ডাইনামিক র্যাম যোগ করতে পারবেন, টোটাল বারো জিবি র্যামের ব্যাকআপ পাবেন এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা লার্জ স্টোরেজ পাবেন। ঈদ ক্যাম্পেইন অফারে যে আমাদের যে ফার্স্ট মানে বিজয়ী যে হবে প্রথম উইনার, সে পাবে দুই লক্ষ টাকা, দ্বিতীয় সেকেন্ড দুই লক্ষ টাকা আমরা দিচ্ছি।
দুই লক্ষ টাকা ভাই ফোন কিনে।
এবং এই ফোনটা তো আমরা ডিসপ্লেতে নাইনটি হার্টজের রিফ্রেশের দিচ্ছি এবং ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিচ্ছি ভাই একেবারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা চিন্তা ভাবনা করতেছেন কিস্তিতে ফোন নেবেন তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ আমরা চলে আসছি এফ এস স্কোয়ার, যেটি মিরপুরের অন্যতম একটি মার্কেট। এই মার্কেটের ষষ্ঠ তলা, মানে দোকান নাম্বার ছয়শো আঠেরো। এই শপে নাকি রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো দেওয়া হচ্ছে একেবারে সহজ কিস্তিতে, মানে খুবই সীমিত একটা টাকা নিয়ে তারা কিস্তিতে ফোন দিচ্ছে। আবার ভাবতেছেন ভাই অনেক সময় তো বিভিন্ন কন্ডিশন থাকে, যে কার্ড থাকতে হবে, ব্যাংকের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, হ্যান ত্যান এগুলো থাকতে হবে। কিচ্ছু লাগবে না, শুধু আপনার ভোটার আইডি কার্ড হলেই হবে, মানে Bangladesh এর নাগরিক হলেই আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন এখন খুবই সহজ কিস্তিতে। চলুন দেখি। তো এইখানে আসলে ভাইয়াকে পেয়ে যাবেন রাজু ভাই। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
পাশাপাশি আপু আছে এখানে, আর দুইজন খুব সুন্দর করে ফোন সাজিয়ে রাখছে। ভাই আপনারা কি কিস্তিতে ফোন দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমরাই পুরো Bangladesh এ প্রথম যে সহজ কিস্তিতে ফোন দিচ্ছি, কোনো ধরনের কোনো ইএমআই ছাড়া, তারপর হচ্ছিল আপনার এই আর ক্রেডিট কার্ড ছাড়াই আমরাই আপনাকে সহজ কিস্তিতে ফোন দিচ্ছি পুরো Bangladesh এ।
হুম, আচ্ছা, বাহ চমৎকার। ভাই স্টুডেন্ট লাইফে আমিও চিন্তা করছি যে একটা বিশ তিরিশ হাজার টাকা দামের ফোন ইউজ করব, কিন্তু এত টাকা ছিল না। তো এখন কিন্তু সেই সুযোগ সুবিধাটা চলে আসছে যারা স্টুডেন্ট আছেন বা একটু রিজনেবল, মানে আমরা যারা মান্থলি একটু কম স্যালারি পাই, বিশ হাজার টাকা দামের ফোন কেনার ইচ্ছা কিভাবে কিনবো, তারা কিন্তু সেই সুবিধাটা খুবই মানে সহজ করে দিছে সেই ব্যাপারটা। আপনারা যারা বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা স্যালারি পান, চিন্তা করতেছেন তিরিশ হাজার টাকা ফোন কিনবেন, মাত্র পাঁচ সাত হাজার টাকা দিয়ে এখন এই ফোনগুলো নিতে পারবেন সহজ কিস্তিতে। বিস্তারিত বলবে রাজু ভাই এবং আপু। তো আমি আর কথা বাড়াচ্ছি না, অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। এছাড়া কিন্তু তারা নগদ টাকায় কুরিয়ারে আপনার পছন্দের ফোনটি গিফট সহকারে আপনার কাছে পৌঁছে দেবে। যারা নগদ টাকা নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে, ডেসক্রিপশনে যে নাম্বার আছে, যোগাযোগ করবেন। কথা বাড়াচ্ছি না, সরাসরি রাজু ভাইয়ের কাছে চলে যাব। শুধু যাওয়ার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু স্পেশাল সব গিফট থাকতেছে আপনাদের জন্য। জিহান আপু আর রাজু ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন আমরা দেখতেছি আজকে?
জি ভাই, সর্বপ্রথম আমরা রিয়েলমির যে ফোনটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলমির C sixty seven.
Okay,
Realme C sixty seven এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনারা পাচ্ছেন আট জিবি র্যামের সাথে আরও আট জিবি ডাইনামিক র্যামের সুব্যবস্থা পাচ্ছেন এটাতে, এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা স্টোরেজ দেওয়া আছে এটাতে। আর এই যে ডাইনামিক র্যাম যে আপনাকে আট জিবি আমরা প্রোভাইড করতেছি, এটাতে আপনি ব্যাকগ্রাউন্ডে তেইশটা অ্যাপ অন স্ক্রিন রান করতে পারবেন, তেইশটা অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান করতে পারবে।
তেইশটা ব্যাকগ্রাউন্ডে
এর পাশাপাশি এই ফোনটাতেই ফার্স্ট আমরা প্রাইস সেগমেন্টের ভিতরে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি, যেটা এইচ এম জিরো সিক্স এর সেন্সর ইউজ করা আছে ক্যামেরাতে। এবং আমরাই ফার্স্ট আপনার এটাতে পোর্ট্রেটে in sensor three X zoom built in করে দিচ্ছি। আপনি অ্যাজ ইউজুয়াল কি বলে নর্মাল ফটো মোডে গেলে আপনি হয়তো zoom one X, three X, five X, ten X পর্যন্ত জুম করতে পারবেন, বাট আপনি কিন্তু পোর্ট্রেটের ফোন ভাই আপনি জানেন হয়তো বা যে পোর্ট্রেটের ফোনগুলো কিন্তু জুম করা যায় না, হ্যাঁ। বাট এই ক্ষেত্রে আমি একটু আপনার ভিউয়ার্সদেরকে দেখা দিতে চাই ভাইয়া যে আপনারা আমাদের ফোনেই পোর্ট্রেটে ইন সেন্সর থ্রি এক্স জুমটা আমরা ব্যবহার করতেছি। আপনারা দেখলে হয়তো বা দেখতে পারবেন যে আমরাই পোর্ট্রেটে থ্রি এক্স এর জুম সেন্সর দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু ভাই এটাতে আমাদের এই যে হাই রেজলিউশনের যেটা আছে এটাতে আমরা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করতে, মানে একশো আট মেগাপিক্সেলের ক্যাপচার নিতে পারবো। এবং মোর অপশনে গেলে আমরা এখানে প্রো প্রো মোড আছে, প্যানোরামা মোড আছে, মুভি মোড আছে, স্লোমো আছে, হ্যাঁ, টাইম ল্যাপস, এরকম টেক্সট স্ক্যানার শুরু শুরু করে মোটামুটি অনেকগুলো ফিচার এটার ক্যামেরাতে অ্যাড করে দিচ্ছে। এবং ফ্রন্ট সেলফিকে ভাই আপনি একটু ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন যে এটার যে ক্যামেরাটা দিচ্ছে আমাদের একশো আট মেগাপিক্সেলের, সেটা কতটা পরিমাণ ক্লিয়ার এবং শার্প ক্যামেরা ইউজ করছি আমরা।
জোস লেভেলের ক্যামেরা কিন্তু অনেক শার্প,
এবং এটার পাশাপাশি কিন্তু এইটাতে আমরা ব্যবহার করছি কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভের একটা আপডেট সিক্স ন্যানোমিটার প্রসেসর। এবং এই সিক্স ন্যানোমিটার প্রসেসরটা থাকার কারণে আপনার ভিউয়ার্স যারা আছে তাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে সিক্সটি পার্সেন্ট ফোনে আপডেট ইস্যু ফাস্ট থাকবে, সিক্সটি পার্সেন্ট ফোনের হিটিং ইস্যু কম থাকবে। এবং এই সিক্স ন্যানোমিটারটা থাকার কারণে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের বলতে চাই যে এটাতে চার্জ ব্যাকআপও অনেক বেশি থাকবে ভাইয়া, চার্জ ব্যাকআপ অনেক বেশি থাকবে ভাইয়া।
চার্জ ব্যাকআপও ভালো দেবে।
এবং এই ফোনটাতে পাঁচ হাজার এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি ইউজ করা আছে এবং থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার ইউজ করা আছে, যেটা থেকে খুব দ্রুতই ফোনটা ফুল চার্জ হয়ে যাবে আর কি।
হুম হুম
আর এই ফোনটাতে কিন্তু আমরা ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ দিচ্ছি, যেটা আপনার মোটামুটি আপনার কি বলে এটা যে স্মুথলি একটা স্ক্রিন পাবে আপনার ভিউয়ার্সরা, এবং সেটা হচ্ছে টাচটা মানে কি বলে এটা স্ক্রল করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম স্ক্রল করে স্মুথ একটা ফিল পাবে আপনার ভিউয়ার্সরা ভাইয়া। তো এই ফোনটা Bangladesh এর বাজারে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাইস মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা,
বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় আপনারা কিন্তু জোস কনফিগারের একটা ফোন পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা ভাইয়া।
আর আউটলুকটাও কিন্তু অস্থির ভাইয়া। এটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে ভাইয়া?
একদম প্রিমিয়াম একটা আউটলুক আসছে ভাই। এটা এখন আপাতত দুইটা কালার আছে, একটা কালার এবং একটা ব্ল্যাক কালার, বাট আপাতত এই কালারটা অ্যাভেলেবেল আছে। বাট যদি কেউ আগে থেকে বুক করে রাখে সেক্ষেত্রে তাদেরকে আমরা ব্ল্যাক কালারটা ম্যানেজ করে দেবো রাইট,
ব্ল্যাক কালারটা দিতে পারবেন। যদি কারো হাতে সময় থাকে তাহলে বুকিং করে রাখবেন, মানে এখনই লাগবে না ফোন, ব্ল্যাকটাই নেবেন, তারা অবশ্যই ফোন দিয়ে বুকিং করে রাখবেন।
বুকিং করে রাখতে পারবে।
তারপর
তো এইটার সাথে ভাই মোটামুটি আমাদের কিন্তু অনেকগুলো গিফট অফারও আছে আর কি। প্রথমত বলে রাখতে চাই যে আমাদের কিন্তু রিয়েলমিতে এখন ঈদ অফার চলতেছে, Eid campaign offer. Eid campaign অফারে যে আমাদের যে ফার্স্ট মানে বিজয়ী যে হবে প্রথম উইনার, সে পাবে দুই লক্ষ টাকা, দ্বিতীয় সেকেন্ড দুই লক্ষ টাকা আমরা দিচ্ছি ভাই, ফোন কিনে দুই লক্ষ টাকা দিচ্ছি ভাই।
দুই লক্ষ টাকা ভাই ফোন কিনে,
যদি দুই লক্ষ টাকা তার ভাগ্যে না থাকে বা সে যদি আনলাকি থাকে, সেক্ষেত্রে সে চাইলে এক লক্ষ টাকার একটা সুযোগ নিতে পারে, কারণ আমরা সেকেন্ড অফার দিচ্ছি এক লক্ষ টাকা, থার্ড অফার দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, ফোর্থ অফার ত্রিশ হাজার টাকা। এবং আপনার হচ্ছিল এই ফোনটার সাথে টাকায় টাকা, টাকায় টাকা।
টাকায় টাকা, ফোন কিনা সবাই বড় লোক হয়ে যাবো আজ।
এবং এই ফোনটা কেনার সাথে সাথে আপনি কিন্তু আরেকটা ফোনও জেতার সুব্যবস্থা আছে, মানে বাই ওয়ান গেট ওয়ানের সুযোগ আছে।
বাহ,
এছাড়াও অসংখ্য গিফট অফার আছে কোম্পানি এন্ড থেকে, আপনি মিনিমাম ডাটা বান্ডেল থেকে শুরু করে সবকিছু আপনি নিতে পারবেন ইনস্ট্যান্টলি। এবং এর পাশাপাশি আমরা কিন্তু এটা তো কোম্পানি দিচ্ছি, এবং আমাদের যে উইংটেল মোবাইল শোরুম, সেই শোরুমের পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আছে স্পেশাল গিফট। কি কি গিফট আছে আমি ভাই একটু আসেন, একটু আমি আপনাদের গিফটগুলো দেখাই দিই। রিয়েলমি সি সিক্সটি সেভেন যারা আমাদের এই শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য আমরা এই যে এখানে একটা এম সিক্স এর একটা নিক ব্যান্ড রেখে দিয়েছি বা স্মার্ট ওয়াচ রেখে দিয়েছি এমআই এর, হ্যাঁ এম সিক্স এর একটা স্মার্ট ওয়াচ পাচ্ছে।
এমআই এর, ওয়াও।
এর পাশাপাশি শুধু এখানে এটাই না, সে যদি এটা নিতে না চায় সেক্ষেত্রে সেই যে এখানে আমাদের ওয়ালেট আছে, এখানে নিক ব্যান্ড আছে, এখানে আপনার মিনি স্পিকার আছে, বার্সিয়ার আছে, এইগুলোর ভিতর থেকে যেই কোনো দুইটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে। আর এইটার পাশাপাশি অ্যাডিশনাল আরো সাতটা আইটেম গিফট আছে, গ্লাস, ইয়ারফোন, পলি মানে ব্যাক কভার থেকে শুরু করে ওটিজি, ফিঙ্গার স্লিপ যা যা লাগবে সব আপনার ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দেবো ভাইয়া।
ওকে, তো চিন্তা কি, চলে আসবেন। যারা কিস্তিতে নিতে চান তারাও চলে আসবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে। ভাই আসলে কিস্তিতে নিতে হলে আপনার ইএমআই কার্ড, মানে ইএমআই এর মাধ্যমে না, যেটা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড লাগবে না।
জি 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 লাগবে না।
তো কি কি লাগবে আসলে?
হ্যাঁ, যদি আপনার ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ফোন পারচেস করতে চায় সেক্ষেত্রে তাকে যে জিনিসগুলো করতে হবে, প্রথমত তাকে ঢাকার বাসিন্দা হতে হবে। হ্যাঁ, সে ঢাকায় থাকতে হবে এবং তাকে ঢাকায় থাকার ঢাকার ঢাকার ভিতরে হলেই হবে আর কি, হ্যাঁ ঢাকার ভিতরে হলে হবে।
হুম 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 ঢাকা সিটির নাকি ঢাকা বিভাগের? আচ্ছা আচ্ছা,
এবং এর পাশাপাশি তাকে সে যে Bangladesh এর নাগরিক, তার নাগরিকদের যে একটা সনদপত্র, মানে আপনার কি বলে এটা, যে আপনার এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডের একটা কপি লাগবে।
এনআইডি।
সে যেখানে চাকরি করতেছে সেই জব মানে জব আইডি কার্ডের একটা ফটোকপি লাগবে। সে সে ব্যবসায়ী হলো তার যে ট্রেড লাইসেন্স আছে ট্রেড লাইসেন্সের কপি দিলে হবে, কিংবা ধরেন সে চাকরি করতেছে না সেক্ষেত্রে তার তার ড্রাইভিং লাইসেন্স যেটা আছে তার ড্রাইভিং লাইসেন্সের একটা ফটোকপি দিতে হবে।
যদি কেউ ব্যবসায়ী হয়,
সে যে বাসায় আছে সেই বাসার একটা বিদ্যুৎ বিলের কপি দিতে হবে। হ্যাঁ, এবং তার যে নমিনি থাকবে, একজন ধরেন আপনি একটা কিস্তির মাধ্যমে ফোন নিচ্ছেন, আপনার তো অবশ্যই একজন নমিনি থাকা দরকার। আপনার যে নমিনি থাকবে সেই নমিনির এনআইডি কার্ড, আপনার নমিনি যে কাজ করে বা যেটা যা করতেছে তার একটা ফটোকপি দিলেই আপনি আমাদের থেকে সহজ কিস্তিতে মাত্র চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট।
মানে এই যে যেই কাগজগুলো আমাদের কাছে থাকে সেইগুলো দিয়েই কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি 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 অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ হ্যাঁ নিতে পারতেছেন সহজ কিস্তিতে।
তো সহজ কিস্তিতে, বেশি হ্যারেজ মানে পোহাতে হবে না, আপনার ব্যাংক স্টেটমেন্ট ওই সব হাবিজাবি লাগবে না, তাই তো?
জি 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 রাইট,
জাস্ট এনআইডি, আমি যেখানে জব করতেছি যদি ব্যবসায়ী হয় তাহলে ট্রেড লাইসেন্স, আর একজন নমিনি, নমিনিরও এনআইডি এবং তার যদি বিজনেস থাকে ট্রেড লাইসেন্স, অথবা যে কোনো ড্রাইভিং লাইসেন্স বা ব্যবসায়ী থাকলে বা চাকরিজীবী থাকলে ওইটার একটা ডকুমেন্টস।
ট্রেড লাইসেন্স, হ্যাঁ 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 জি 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 আর হচ্ছিল বাসার বিদ্যুৎ বিলের ফটোকপিটা ভাই।
ওকে, বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি। সো
এইগুলো দিলে সে আপনাদের কাছ থেকে চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে ফোন পারচেস করতে পারবে ভাইয়া।
খুবই সহজ, খুবই সহজ এটা।
জি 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 একেবারে সহজ, ফোনও পাচ্ছেন খুব ভালো phone, premium phone official showroom থেকে, এবং সাথে সাথে পাচ্ছেন হচ্ছে হলো আপনি আমাদের সহজ কিস্তির সুবিধাটা।
আর অফিসিয়াল শোরুম এটা। ওকে, তারপরে নেক্সটে কোন ফোন দেখতেছি?
তারপর আমরা যে ফোনটা দেখাবো ভাইয়া সেটা হচ্ছে হলো রিয়েলমি, সব থেকে স্লিমেস্ট একটা phone Realme C সিক্সটি ফাইভ, যেটা এই গত মাসে লঞ্চ করছে আর কি। রিয়েলমি সি সিক্সটি ফাইভ Bangladesh এর বাজারে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আপনার ভিউয়ার্সদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে ভাই, এই আট জিবির সাথে আরও আট জিবি র্যাম ডাইনামিক যোগ করতে পারবেন, টোটাল ষোলো জিবি র্যামের ব্যাকআপ পাবে।
ষোলো জিবি,
রাইট ভাই, ষোলো জিবি র্যামের ব্যাকআপ পাবে এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি লার্জ স্টোরেজ পাবে এটাতে। এই ফোনটাতেও কিন্তু আমরা ভাইয়া চমৎকার ফিচার রাখছি। এই ফোনটাতে আমরা ফার্স্ট চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, ফোর হ্যাঁ চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি।
চার বছর
এবং এটা আমরা আপনার ভিউয়ার্সদেরকে জানিয়ে রাখতে চাই যে চার বছর পর্যন্ত আপনার phone hang lag totally free থাকবে, কোনো ধরনের কোনো হ্যাং ল্যাগ জাতীয় প্রবলেম আপনি পাবেন না। এবং আমরা কিন্তু এই ফোনটাতে I P fifty four water rating করে দিচ্ছি যে আপনার এই ফোনটা তুলনামূলক পানি সহ্য পানি সহ্য করার ক্ষমতা ওর আছে। এছাড়া এই ফোনটাতে কিন্তু ভাই আমরা মিডিয়াটেকের হিলিও জি এইটি ফাইভের একটা গেমিং সিরিজের চিপসেট দিচ্ছি এবং এই ফোনটাতে কিন্তু ভাই এআই গেস্টার কন্ট্রোল ইউজ করা আছে। এতদিন আমরা মুখে মুখে শুনতাম যে কিরে আমি হাত ধরেন আমার স্ক্রিন মানে এটা টাচ ফোন, টাচ ফোন আমি হাতে মানে হাতে টাচ করা ছাড়া কিভাবে ইউজ করা যায়, বাট রিয়েলমি কোম্পানি সেই জিনিসটাকে আপনাকে কি বলে যে সেই জিনিসটা এখন একেবারে ইজি করে দিয়েছে যে আপনি আপনার হাতে টাচ করা ছাড়াই ইশারার মাধ্যমে আপনার ফোনটাকে মানে ব্যবহার করতে পারবেন। ইশারার মাধ্যমে ইশারা ইশারাতেই ফোন চলবে ভাইয়া।
ইশারার মাধ্যমে ফোন চলবে।
এতদিন চোখের ইশারাতে খেলা চলতো, এখন চলবে হাতের ইশারাতে।
ওয়াও,
আপনি হাত দিয়ে ইশারা করবেন, ইশারা করলে আপনার ফোনটা স্মুথলি প্লে করতে পারবেন এআই গেস্টার কন্ট্রোলের মাধ্যমে ভাইয়া।
আচ্ছা, বাহ,
তো এই ফিচারের ফোনটা, এই যে এত এত ফিচার দিচ্ছে, এই ফিচারের ফোনটা Bangladesh এর বাজারে যেটা আট একশো আঠাশ ভেরিয়েন্টের, সেটার প্রাইস হচ্ছিল মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, আট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবির একটা লার্জ স্টোরেজ পাচ্ছেন এটাতে ভাইয়া। এটার সাথেও কিন্তু আমাদের অসংখ্য গিফট অফার আছে। এই ফোনটা যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে, আপনার মানে আপনার ভিডিও দেখে যারা আসবে আর কি, তাদের জন্য আমাদের স্পেশালি আছে এখান থেকে ভাই আপনার স্পোর্টসের হেডফোন আছে, এখানে ওয়ালেট আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, মিনি স্পিকার আছে, বার্সেয়ার আছে। এইগুলা থেকে যেই কোনো দুইটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে। হ্যাঁ, যে কোনো দুইটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে।
এইখান থেকে যে কোনো দুইটা।
কিন্তু হ্যাঁ, অবশ্যই এসে আপনার চ্যানেলের নাম বলতে হবে যে আমরা এই ভিডিও দেখে আসছি আর কি, market news Dhaka থেকে আসছি আমরা, মানে ভিডিও দেখে আসছি, তো সেই ক্ষেত্রে আমরা আপনার তাদের আপনার ভিউয়ার্সদেরকে আমরা গিফটটা প্রোভাইড করব।
Market news Dhaka দেখে। সো অবশ্যই মিস করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে চলে আসবেন ভাইয়াদের কাছে, তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
আর আরেকটা জিনিস,
আর যদি কেউ অর্ডার করেন তাদেরকেও তো গিফট সহ দিয়ে দেবেন।
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই গিফট করলেও তাদেরকে গিফট মানে আপনার অর্ডার করলেও গিফট প্রোভাইড করবে। এবং শুধু যে এই দুইটা এখান থেকে দুইটা অ্যাডিশন মানে গিফট দিচ্ছি, এটা দিয়ে এটা দিয়ে কিন্তু আপনার ভিউয়ার্সদেরকে আমরা মানে কি বলে যে ই করতেছি না, শেষ করতেছি না।
শেষ না,
এর পাশাপাশি আরো সাতটা আইটেম অ্যাডিশনাল গিফট আপনার ভিউয়ার্সরা পাবে, সাত সাতটা আইটেম পাবে, গ্লাস পাবে, ইয়ারফোন পাবে, ওটিজি পাবে, ফিঙ্গার স্লিভ পাবে।
আরো সাত সাতটা গিফট।
এছাড়াও আপনার পিছনের ব্যাক পলি থেকে শুরু মানে ফোন সাজা দেওয়ার জন্য যা যা দরকার সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। এর পাশে এরপরে আমরা যে ফোনটা দেখাবো রিয়েলমির সব থেকে এক্সপেন্সিভ একটা, এক্সপেন্সিভ বলতে কি যে আপনার মোটামুটি এই প্রাইস সেগমেন্টের ভিতরে এত সুন্দর কনফিগারেশন রিয়েলমি সি ফিফটি ফাইভে দিয়েছে, কারণ রিয়েলমি সি ফিফটি ফাইভটা ছিল চ্যাম্পিয়ন সিরিজের একটা ফোন।
ওকে,
এই চ্যাম্পিয়ন সিরিজের ফোনটা পারফরমেন্সের জন্য ওয়ান অফ the best একটা ফোন হবে। এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনারা এই ফোনটাতেই পাচ্ছেন মিডিয়াটেকের হিলিও জি এইটটি এইটের একটা গেমিং সিরিজের প্রসেসর এবং এই ফোনটার রেজুলেশনটা পাচ্ছেন ফুল এইচডি প্লাস রেজুলেশন, যার দরুন আপনারা মোটামুটি কি বলে ভিডিও দেখার ক্ষেত্রে বা যে কোনো ভিডিও ই করার ক্ষেত্রে আপনাদের চোখের যে ইয়েটা সেটা অনেক মানে কি বলে প্রশান্তিটা অনেক ভালো আসবে। এবং এই ফোনটাতে কিন্তু আমরা ব্যবহার করতেছি ভাইয়া পিছনে সিক্সটি ফোর মেগাপিক্সেলের ওভির সেন্সরটা, মানে অমনিভিশনের সেন্সরটা ইউজ করছি, যেটা রেজুলেশন খুবই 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 ক্লিয়ার এবং নিট অ্যান্ড ক্লিয়ার যেটাকে বলা চলে আর কি। এবং এই ফোনটাতে Bangladesh এ দুইটা ভেরিয়েন্ট ছিল, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু সেই আট দুশো ছাপ্পান্নটা এখন কোম্পানি মার্কেট আউট করে শুধু ছয় জিবি একশো আঠাশ জিবিটা অ্যাভেলেবেল রাখছে। আপনার কোনো ভিউয়ার যদি এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবিটা পারচেস করতে চায়, মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায় আমাদের এই Realme C fifty five champion fifty ফাইভটা উনিশ হাজার নশো নিরানব্বই টাকা পারচেস করতে পারবে। এটার সাথেও কিন্তু আমাদের এক্সপেন্সিভ একটা গিফট আছে, সেটা হচ্ছিল এই যে বাডস এয়ার প্রোটা, বাডস এয়ার প্রোটা আমরা এয়ারপডস প্রোটা দিচ্ছি, অ্যাপেলের এয়ারপডস প্রোটা যেটা সেকেন্ড জেনারেশন মেড ইন দুবাইটা, এটাতে কিন্তু এএনসি ইউজ করা আছে এবং এই জিনিসটা আমরা আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি সি ফিফটি ফাইভ এর সাথে ভাইয়া।
অ্যাপেলের এয়ারপডস প্রো। ও
আর শুধু এটা দিয়ে শেষ করতেছি না, হ্যাঁ এটা দিয়ে শেষ করতেছি না, এটার পাশাপাশি আরো সাতটা অ্যাডিশনাল আইটেম আছে, glass, earphone, poly, back cover, O T G, finger sleeve থেকে শুরু করে ফোন সাজানোর জন্য যা যা লাগবে সব আমরা আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে, চমৎকার একটা গিফট। ওকে,
তো এরপরে আমরা যে মডেলটা আপনার ভিউয়ার্সদের জন্য রাখছি সেটা হচ্ছিল ভাইয়া রিয়েলমির সদ্য লঞ্চ হওয়া একটা প্রোডাক্ট, সেটা হচ্ছিল Realme C sixty three. Realme C sixty three ফোনটাও ভাই একদম মানে লুকিং এর জন্য ওয়ান অফ the best একটা লুকিং করছে এটা। আপনার ভিউয়ার্স একেবারেই মানে লেটেস্ট এবং একেবারে ডিজাইনের দিক থেকে একদম হট একটা ডিজাইন করছে।
একেবারে হট ফোন, হ্যাঁ লেটেস্ট।
এবং এই ফোনটা লঞ্চ হওয়ার পর থেকে এত পরিমাণ কাস্টমারদের সাড়া আমরা পাচ্ছি যেটা আসলে ধারণার বাইরে ছিল যে এই ফোনটা এত পরিমাণ কাস্টমারদের চাহিদা থাকবে। কেন থাকবে না ভাই, এটার যে কনফিগারেশন দিছে এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন এবং একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন এবং আট জিবির সাথে আরও আট জিবি র্যাম যোগ করে ষোলো জিবি র্যামের একটা ফিল নিতে পারবেন আপনি রিয়েলমি সি সিক্সটি থ্রি থেকে। মাত্র উনিশ হাজার টাকা একটা ফোনে আপনি আট জিবি র্যাম প্লাস আট জিবি ষোলো জিবি র্যাম পাচ্ছেন এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা লার্জ স্টোরেজ পাচ্ছেন এটাতে। এবং এই ফোনটাতে আমরা ব্যবহার করছি অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, যেটা একেবারে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন ফোরটিনটা। এবং এই ফোনটাতেও আমরা ডিসপ্লেতে নাইনটি হার্টজের রিফ্রেশ দিচ্ছি এবং ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিচ্ছি ভাই, একেবারেই নতুন যেই ফাস্ট চার্জারটা আমরা এটাতে প্রোভাইড করতেছি। এই এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরাই আপনাকে এটাতে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছি। এবং এই ফোনটাতে কিন্তু ভাইয়া আপনার I protection display use করা আছে। এমন হয় যে অনেকের যে রাতের বেলা ফোন স্ক্রিনটা আমরা কাছে নিয়ে যদি দেখি তাহলে আমাদের চোখ মাথা ব্যথা করে বা চোখ দিয়ে পানি বের হয় অটোমেটিকলি, হ্যাঁ, বাট এই ফোনটাতে সেরকম প্রবলেম আপনি পাবেন না, কারণ ক্ষতিকর যে বেগুনি রশ্মিটা থাকে একটা ডিসপ্লেতে, সেই ক্ষতিকর বেগুনি রশ্মিটাকে রিমুভ করে দিচ্ছে এবং সেটা আমাদের কথা না, সেটা টিউবি রেনল্যান্ড এটা সার্টিফাইড করে দিয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটাতেও কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের স্পেশাল গিফট আছে। স্পেশাল গিফট হচ্ছিল যে এখানে দেখেন স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে, আর তারপর হচ্ছিল এম সিক্স এর নেক ব্যান্ড আছে, স্মার্ট ওয়াচ আছে, এখানে ওয়ালেট আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, মিনি স্পিকার, বার্সিয়ার থেকে শুরু করে এখান থেকে আপনার ভিউয়ার্সরা দুই মানে টোটাল যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবে। এবং এর সাথে তো অ্যাডিশনাল সাতটা আইটেম গিফট আছেই, গ্লাস, ইয়ারফোন, পলি পলি তারপর back cover, O T G, finger sleeve যা যা লাগবে সেগুলো আপনার ভিউয়ার্সদেরকে আমরা দিয়ে দেবো ভাইয়া। আর এরপর আমরা আপনার ভিউ এটার কিন্তু ভাই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই একটা কালার এবং আরেকটা হচ্ছিল এই যে এই এই যে লেদার ব্লুটা, ভিগান লেদার, হ্যাঁ লেদার ফিনিশ।
ও লেদার ফিশ,
এই প্রাইসের ভিতরে আমরাই ফার্স্ট আপনাকে লেদার একটা ভাইব দিচ্ছি, যেটা ভিগান লেদার, এবং এটার টোটালি আপনার কোনো ক্ষতিকর মানে যে কি বলে স্ক্রিনের জন্য কোনো ক্ষতিকর এটাতে ক্ষতিকর কোনো কিছু ব্যবহার করা হয় নাই আর কি ভাইয়া।
ও দুইটাই কিন্তু জোস, যার যেটা লাগে ফোন দিয়ে জেনে নেবেন।
জি, এরপর এর নিয়ে পারচেজ করতে পারবেন, রাইট ভাইয়া।
ওকে
এরপর আপনার ভিউয়ার্সদেরকে আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলমির এখন পর্যন্ত সব থেকে মানে কি বলে যে রিয়েলমির কুইন বলা হয় এটাকে, মানে আগে দর্শনদারি পরে যে গুণ বিচারি, এটা এটা না দেখলে কখনোই বলা যাবে না যে এটার যে দর্শন করছে এটা ফার্স্ট দেখা, first expression is the last impression. তো আপনার এইটার যেই ভিউ মানে কি বলে এটার যেটা যে লুক করা হয়েছে আউটলুকটা একদম খুব বেশি প্রিমিয়াম করছে, এবং এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনারা এটাতে পাচ্ছেন সিক্স জিবি র্যাম এবং আরও সিক্স জিবি ডাইনামিক র্যাম যোগ করতে পারবেন, টোটাল বারো জিবি র্যামের ব্যাকআপ পাবেন এবং ওয়ান টোয়েন্টি এইট জিবির একটা লার্জ স্টোরেজ পাবেন। এবং এই ফোনটাতে কিন্তু ভাই আমরা এই ফার্স্ট এই প্রাইস সেগমেন্টের ভিতরে থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার দিচ্ছি এবং ডিসপ্লে পাচ্ছেন নাইনটি হার্জের হাই রিফ্রেশের ডিসপ্লে ভাই। এই ফোনটার প্রাইস Bangladesh এ মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা আমরা কাস্টমারদেরকে প্রোভাইড করতেছি ভাইয়া। এটার সাথেও কিন্তু আমাদের অনেকগুলো গিফট আছে। আর এখান থেকে যেগুলো যেগুলো দেখালাম ভাইয়া, যে আপনার ব্লুটুথ থেকে ব্লুটুথ, তারপর হচ্ছিল আপনার স্মার্ট ওয়াচ, এখানে আছে হচ্ছিল আপনার এই ওয়ালেট, এখানে আছে লেনোভো নেকব্যান্ড, এখানে আছে মিনি স্পিকার, এখানে বার্সিয়া, যেটা ভালো লাগবে সেখান থেকে একটা নিতে পারবে আপনার ভিউয়ার্স। এবং আরো সাতটা অ্যাডিশনাল আইটেমের গিফট আমরা দিয়ে দিচ্ছি, glass, earphone, poly, back cover, O T G যা যা লাগবে আপনার ভিউয়ার্সদেরকে আমরা সব দিয়ে দেবো ভাইয়া। তবে হ্যাঁ, অবশ্যই এসে আপনার চ্যানেলের নাম বলতে হবে, এসে বললে চ্যানেলের নাম বললে আমরা আপনার ভিউয়ার্সদেরকে সেই গিফটগুলো প্রোভাইড করে দেবো ভাইয়া।
ওকে,
এরপরে আমরা আপনার ভিউয়ার্সদের জন্য যে ফোনটা রাখছি সেটা হচ্ছিল রিয়েলমি সি ফিফটি ওয়ানটা ভাইয়া। এই প্রাইস সেগমেন্টের ভিতরে রিয়েলমি সি ফিফটি ওয়ানটা পাবেন দুইটা কালারে, সেই দুইটা কালার হচ্ছিল যে এই দুইটা কালার ভাইয়া। এই দুইটা colour Realme C fifty one available আছে। রিয়েলমি সি ফিফটি ওয়ান এই প্রাইস সেগমেন্টের ভিতরে আপনি পাচ্ছেন তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার, মাত্র তেরো হাজার টাকার একটা বাজেটের ফোনে কাস্টমার কি বাঁচাইতে পারে, পনেরো ওয়াটের চার্জার, টেন ওয়াটের চার্জার, বাট আমরা আপনার ভিউয়ার্সদেরকে দিচ্ছি থার্টি থ্রি ওয়াটের super VOOC charger.
Thirty three ওয়ার্ডের
Thirty three ওয়াটের মাত্র তেরো হাজার টাকার ফোন থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার দেওয়ার মতো মানে কি বলে এটারে যে দুঃসাহস রিয়েলমি করতে পারে। এবং এই ফোনটা তো ultra fast side mounted fingerprint use করা আছে এবং এই ফোনটা তো আমরা পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি এবং ক্যামেরা সেকশনে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের এআই ক্যামেরা ইউজ করা আছে এটার ক্যামেরাতে ভাইয়া। এবং এই ফোনটার প্রাইস মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়, মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা জোস লেভেলের কনফিগার পেয়ে যাচ্ছেন।
কনফিগারেশনটাও র্যাম সেকশনে পাচ্ছেন চার জিবি র্যামের সাথে চার জিবি র্যাম যোগ করতে পারবেন, আট জিবি র্যামের ব্যাকআপ পাবেন এবং সিক্সটি ফোর জিবির একটা লার্জ স্টোরেজ পাচ্ছেন এটাতে। এই ফোনটার এই ফোনটাও যদি আপনার ভিউয়ার আপনার ভিউয়ার্সরা নিতে চাইলে আমাদের শোরুম থেকে পাবে হচ্ছিল এখানে যে অ্যাডিশনাল গিফট মানে এখানে যে গিফটগুলো আছে সেই গিফটের ভিতরে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে এবং অ্যাডিশনাল সাতটা আইটেমের গিফট আছে, glass, earphone, poly, back cover, O T G, finger sleeve যা যা লাগবে সব দিয়ে দেবো ভাইয়া। আর এরপর আমাদের রিয়েলমির জাতীয় ফোন বললেই চলে আর কি, রিয়েলমি সব থেকে বেশি বিক্রিত স্মার্টফোন সেটা হচ্ছিল Realme Note fifty. Realme Note fifty এখন পর্যন্ত বাজারে সব থেকে বেশি বিক্রিত বিক্রি হয় স্মার্টফোন। এই প্রাইস কারণ কেন হবে না সব থেকে বেশি বিক্রি, কারণ আমরা যে এই প্রাইসের ভিতরে কনফিগারেশন দিচ্ছি সেটা আকাশ ছোঁয়া কনফিগারেশন। রিয়েলমি নোট ফিফটিতে আপনারা পাচ্ছেন চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, এটাতেও পাচ্ছেন ফোর ইয়ার্সের ফ্লুয়েন্সি গ্যারান্টি। এবং এই ফোনটাতে আমরা প্রোভাইড করতেছি চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি একটা লার্জ স্টোরেজ, এবং চার জিবি র্যামের সাথে কিন্তু আরও চার জিবি র্যাম ভার্চুয়াল যোগ করতে পারবেন, টোটাল আট জিবি র্যামের ব্যাকআপ পাবেন। আপনি আপনি কি বলে আপনি শুনে খুশি হবেন যে ভাই এই প্রাইসের ভিতরে আমরা কিন্তু টাইপ সি একটা চার্জিং টেকনোলজি দিচ্ছি মাত্র এই প্রাইসের ভিতরে। এবং এই ফোনটা কিন্তু আপনার নাইনটি হার্জের ভিভিড ডিসপ্লে ইউজ করা আছে ডিসপ্লে সেকশনে, এবং এইটার বাজার মূল্য চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকা। ভাই এই ফোনটার সাথেও এখান থেকে যে কোনো একটা কি বলে স্মার্ট টেকনোলজি আপনার ভিউয়ার্সরা নিতে পারবে, এবং পাশাপাশি আমরা অ্যাডিশনাল সাতটা আইটেম গিফট আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি ভাইয়া। Glass, earphone, poly, back cover, O T G, finger sleeve যা যা লাগবে সব আমরা সাত সাত সাতটা গিফট আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া।
সাত সাতটা গিফট।
আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তবে হ্যাঁ, যারা এই অফারগুলো এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখলেন, এখন চিন্তা করতেছেন যে এই ফোনটা কোথা থেকে পারচেস করবেন, আপনাদের জন্য আমাদের এই শোরুমটার ঠিকানা আমি এখনই আবার বলে দিচ্ছি। সেই শোরুমের ঠিকানা ওটা হচ্ছিল মিরপুর দশ নাম্বার এফ এস স্কোয়ারে লিফটের ছয় আসলে আপনারা আমাদের রিয়েলমি শোরুমটা দেখতে পারবেন, এবং আমাদের শোরুমে এসে ভিজিট করলে আপনারা ফোনটা পারচেস করতে পারবেন এবং গিফটগুলো নিতে পারবেন। তবে হ্যাঁ, একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছিল যারা কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করতে যাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই ঢাকা জেলার ভিতরে থাকতে হবে এবং আমাদের শোরুমে এসে সরাসরি এসে তারপর আপনার কিস্তির সুব্যবস্থাটা নিতে হবে। তো ভাইয়া
আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কি কি লাগবে আবার জেনে আসবেন।
জি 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 জি
ভিডিও পুরোটা দেখেন বলা আছে, তারপরেও আপনি ফোন দিয়ে কনফার্ম হয়ে ভাইয়াদের কাছে চলে আসবেন।
জি জি জি
যারা নিতে চান অর্ডার করে তারাও কিন্তু ফোনে যোগাযোগ করে অর্ডার দিলে ভাইয়ারা পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তো একেবারে শেষের দিকে আমরা অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
জি ভাইয়া, তবে।
যারা আসবেন অবশ্যই শপে আসার আগে ফোন দিয়ে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভাইয়া এবং আপু দুইজনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর অফার রাখার জন্য, বিশেষ করে কিস্তির এত সহজ সুবিধাটা রাখার জন্য। তো আজকের মতো ভিউয়ার্স বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।